আপনারা দেখছেন PBN BANGLA news. ক্রেতাদের সচেতনতা পাঠ দিল পশ্চিম মেদিনীপুর জেলা ক্রেতা সুরক্ষা দপ্তর। ছেলেকে কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করে প্রতারিত হয়েছেন? এমআরপি থেকে দোকানদার কি বেশি দাম নিচ্ছে? মুশকিল আসান! আছে ক্রেতা সুরক্ষা দপ্তর। কি কি সতর্কতা অবলম্বন করে জিনিস কিনলে ঠকার আশঙ্কা কম বা ঠকে গেলে কোথায় কিভাবে অভিযোগ জানাবেন, এই সমস্ত বিষয় নিয়েই উপভোক্তা সচেতনতা শিবিরের আয়োজন করল পশ্চিম মেদিনীপুর জেলা ক্রেতা সুরক্ষা দপ্তর। আজ ঘাটাল কলেজে এই সেমিনারের আয়োজন করা হয়। সেমিনারে উপস্থিত ছিলেন ক্রেতা সুরক্ষা দপ্তরের উপসহ অধিকর্তা শুভ রায়, কলেজের প্রিন্সিপাল মন্টু কুমার দাস, ক্রেতা সুরক্ষা দপ্তরের officer Pulak Roy, legal metrology inspector Animesh Maiti. ব্যাংকের বিভিন্ন পরিষেবা নিয়ে উপভোক্তাদের সঙ্গে মতবিরোধ হলে কোথায় কিভাবে অভিযোগ জানানো যায় এই বিষয়টি নিয়ে আলোচনা করে বিশিষ্ট আইনজীবী সমীর কুমার ঘোষ। প্যাকেটজাত জিনিস কেনার সময় কি কি সতর্কতা নিয়ে কিনতে হবে, ওজনে জিনিস কেনার সময় বাটখারা সহ লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের সার্টিফিকেটটি দেখে নিতে হবে। সর্বোপরি ক্রেতাকে সচেতন হয়ে জিনিস কেনাকাটা বা পরিষেবা নেওয়ার পরামর্শ দেওয়া হয়। আর ঠকে গেলে অবশ্যই ক্ষতিপূরণ পাওয়ার জন্য ক্রেতা সুরক্ষা দপ্তরে অভিযোগ জানাতে হবে।
বাজার থেকে লুজ জিনিস কিনতে পারি, তাই তো? শাক সবজি মাছ এগুলো কিনছি, বা তেল কিনছি, সেটা ভলিউমে বাই ভলিউমে কিনছি, বা হতে পারে আমি না তো যা যা আছে ওর মধ্যে লেখা থাকে, কিন্তু আমরা এটা নোট করি না। অনেক সময় বলি ওই দিন হয়তো সব কিছু দেখে আসলাম ঠিকঠাক চলছে কিনা, কিন্তু বাকি দিনগুলো যে বাজার বসছে তখন কিন্তু এই আমাদের নজরের বাইরেও তো অনেকে অনেক কিছু করছে, সেটা একমাত্র পারে যারা ক্রেতা, তারা গিয়ে যদি ওই জায়গাটা আটকাতে পারে। সেই জন্য এই সচেতনতামূলক প্রচার। তো এছাড়া অন্যান্য পরিমাপন যন্ত্রের ক্ষেত্রে যে যদি পেট্রোল পাম্পে পেট্রোল নিতে গিয়ে দেখতে হবে যে ডিজিটটা জিরো থেকে উঠলো কিনা, বা কোনো জিনিস যদি ভলিউমে নেওয়া হয় তার লিটারটা ঠিকঠাক তার গলা পর্যন্ত, মানে যে জায়গায় ওই হোলটা করা আছে ওই জায়গা পর্যন্ত গিয়ে আমাকে দিল কিনা, বা যদি ডিপিং টাইপ বা পোরিং টাইপ হয় তাহলে পুরোটা ভর্তি করেও দিল কিনা, বা দেওয়ার সময় আবার ও কোনো।
আমি যেহেতু ব্যাংকের প্যানেল লয়ার, দশটা ব্যাংকে প্লাস ম্যারেজ অফিসার বা অন্যান্য কাজে যুক্ত বা কোর্টের পাবলিক প্রসিকিউটর। ধরুন ব্যাংকে মহিলাদের স্বনির্ভর যোজনা আছে, এটাও আপনারা জানবেন, যদিও আপনারা পড়াশোনা ইনভলভ, সেখানে হচ্ছে কর্মের মধ্য দিয়ে বা লোনের মাধ্যমে তারা রুজি রোজগার করছে, সেটা একটা দিক। কৃষি লোন মানে কৃষি লোন বা এগ্রিকালচার লোন নেওয়া হচ্ছে, সেটা লোন, তার জন্য ডকুমেন্ট দরকার, একটা হয়তো জায়গার দলিল বা একটা কম্পিউটার রেকর্ড, খাজনার রসিদ, পঞ্চায়েত ট্যাক্স, এইসব দিয়ে একটা লোন পেতে পারে। বিভিন্ন ন্যাশনালাইজ ব্যাংক ও প্রাইভেট ব্যাংক। আগে দেখবেন উনিশশো উনসত্তর সালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ব্যাংক জাতীয়করণ করেছিলেন, তারপর অনেক ব্যাংক জাতীয়করণ হয়েছে, তখন চোদ্দোটা ব্যাংক জাতীয়করণ হয়েছে। তারপর দেখবেন তো অনেক।
খুলতে দিল, ব্যাংক বন্ধ হয়ে গেল। তারা টাকা পরিশোধ করার পরেও আবার দেখবে চিঠি আসছে। এইসব জটিলতাগুলো বেসরকারি ব্যাংকের ক্ষেত্রেই বেশি ঘটে যায়। বিভিন্ন রকম আইসিআইসিআই আছে, এগুলো দেখে।
আমরা কেনাকাটা বলতে সবসময় তো পণ্যদ্রব্য নয়, আমরা অনেক সময় পরিষেবাও কিনি, যেমন মোবাইলে রিচার্জ করা থেকে শুরু করে কেবল লাইনের পয়সা ভরা থেকে শুরু করে ইলেকট্রিক শিক্ষাও তো কেনা। কি যারা প্রাইভেট স্কুলে পড়ে বা কলেজে বা ইনস্টিটিউশনে পড়ে তারা তো অনেক হই, তাহলে কিন্তু আমরা এই দপ্তরের শরণাপন্ন হব। আর তখন এই দপ্তর কিভাবে কাজটা পারে, যার বিরুদ্ধে তোমার অভিযোগ এবং তোমাকে আলাপ আলাপচারিতার মাধ্যমে, আপোষ মীমাংসার মাধ্যমে, যদি তা।